জানো দাদা, আজকে স্কুলে দুটো পুরস্কার পেয়েছি।
দুটো পুরস্কার পেয়েছিস? তা কি কি কারণে তোকে দিল পুরস্কার?
একটা হচ্ছে কেন স্মৃতিশক্তি, আর একটা কি যেন, আরে কি যেন, আরে কি যেন,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আরে কি যেন, আরে কি যেন, ওরে কি যেন, কি যেন, দূর ব্যাং ভুলাই গেলাম।
কি রে, এত বেলা হয়ে গেল এখনো সূর্য আসছে না, কি ব্যাপার?
ওই তো সূর্য আসছে।
কি রে, মন খারাপ করে বসে পড়লি কেন?
পাশের বাড়ি পিঠা বানাইছে, পাঁচবার গেছি একবারও দিল না। আর একবার দামু দিলে দিমু, না দিলে না দিমু, আমার বাবু তো লোভ না। হুম। কি ব্যাপার দাদা, মন খারাপ করে বসে আছো কেন?
কি আর বলবো, আমার গার্লফ্রেন্ডের জন্মদিনে একটা পাঁচ ফুটের লম্বা টেডি উপহার দিয়েছিলাম।
উপহার দিয়ে কেউ কি আর মন খারাপ করে?
আরে গার্লফ্রেন্ডের মা তার থেকে তুলো বের করে পাঁচটা বালিশ বানিয়ে দিয়েছে। আচ্ছা সূর্য, তুই যেন কিসে পড়িস?
এই তো ক্লাস ফোরে পড়ি।
আচ্ছা, তোর কোন বই সব থেকে বেশি ভালো লাগে?
বাংলা বই।
বাহ। আচ্ছা, তুই বিদ্যাসাগর সম্পর্কে কি জানিস বলতো?
যেইটুকু জানি, উনি মারা গেছেন অনেক আগে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
কিরে, লন্ডনে গিয়ে কেমন ঘুরলি?
দারুণ ঘুরেছি।
তা লন্ডনে গিয়ে তোর ইংরেজি বলতে অসুবিধা হয়নি?
না না, আমার অসুবিধা হয়নি, কিন্তু যারা শুনছিল তাদের বুঝতে অসুবিধা হয়েছে। আচ্ছা দাদা, তুমি পৃথিবীর সব জায়গা চেনো?
হ্যাঁ, কেন?
মানে সব জায়গা যাওয়ার রাস্তা চেনো?
হ্যাঁ, মোটামুটি তো চিনি।
মানে মোবাইলের ভিতরে যাওয়ার রাস্তাটা চেনো? বাড়ি থেকে বলছে মোবাইলের ভিতরে ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা। জানো দাদা, আমার দাদুর এত বড় গোয়াল গাছ ছিল, একদিকে তে আর একদিকে যেতে তিন দিন সময় লাগতো।
আরে এটা তো কিছুই না, আমার দাদুর এত বড় একটা বাঁশ ছিল যে ওইটা দিয়ে মেঘলা দিনে ওই আকাশের মেঘ সরিয়ে তখন রোদ্দুর বের করে ধান শুকোতো দাদু।
তোমার মনে হয় না তুমি একটু বেশি বলে ফেলছো?
কেন?
অত বড় বাস তোমার দাদু কোথায় রাখতো?
কেন, তোর দাদুর ওই গোয়াল ঘরে। এই শোন না, আমার না একটা গার্লফ্রেন্ড হয়েছে।
তোমারও গার্লফ্রেন্ড আছে? কি খারাপ চয়েস মেয়েটার।
এই ওসব ফালতু কথা বাদ দে তো। বলছি আজকে ওর জন্মদিন, জন্মদিনে কি গিফট দেওয়া যায় বলতো?
আচ্ছা আগে বলো ওকে দেখতে গেল কো?
আরে দেখতে হেভি সুন্দরী, কিউট, পুরো পুতুলের মতো।
তাহলে একটা কাজ করো, আমার আমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
জানো দাদা, আজকে দোকানদারকে লজ্জা দিয়ে দিয়েছি।
কিন্তু কিভাবে লজ্জা দিলি?
দোকানে লেখা ছিল বাকি চেয়ে লজ্জা দিবি না, বাকি চেয়ে লজ্জা দিয়ে দিয়েছি।
এই দাঁড়া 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 দাঁড়া, তোরা মারামারি করছিস কেন?
ও আমাকে গত বছর হিপোপটামাস বলেছিল।
তা তোকে গত বছর বলেছে, তো তুই আজকে মারছিস কেন?
আমি তার আগে চিড়িয়াখানায় গিয়ে হিপোপটামাস দেখে আসলাম। আমি কি জলহস্তির মতো দেখতে?